হ্যাঁ বন্ধুরা, আমি বুঝতে পেরেছি তোমরা আমার ইউটিউব জার্নির গল্পই শুনতে এসেছো। তো আমি সত্যি বলছি, মিথ্যে বলিনি। আমার চ্যানেলের বয়স এই এপ্রিলের 15 তারিখ কিন্তু 3 বছর পূরণ হয়ে যাবে। এখনও কিন্তু আমার চ্যানেলে 1000 সাবস্ক্রাইব পূরণ হয়নি। কেন জানি না আমার সাথে এরকম হয়। তো প্রথম প্রথম ভিডিও দিতাম আমি, ভিউজ হতো না। তারপরে আমার চ্যানেলের বয়স যখন 1 বছর, তখন আমার একটা ভিডিও ভাইরাল হয়, মোটামুটি 45,000 মতো ভিউ হয়েছিল। তারপরে আরও একটা করে ভিডিও দিতে থাকি, মোটামুটি ভালোই ভিউজ হয়, 1000, 2000, 3000 এরকম ভিউজ হতে থাকে। তারপরে হঠাৎ করে কিন্তু আমার আগ্রহ তখন বেড়ে গেছিলো, ভিডিও দিতাম। হঠাৎ করে দেখি কিছুদিন থেকে দেখছি ভিডিওতে একদমই ভিউজ হচ্ছে না, জিরো হয়ে থাকছে। ওই দেখলে আমি একটা দেখছি, ব্যাস। এবার তোমরাই বলো কতটা মন খারাপ হয়, আর ভিডিও দেওয়ার প্রতি আগ্রহই তো নেই। তবুও দিতে থাকি, 7 দিন পর, 15 দিন পর একটা করে, মনে হয় যদি হয় আজকে হয়তো হবে, কিন্তু না, কোনো রেসপন্সই আমি পাই না। জানি না কেন আমার সাথে আমার ভাগ্যটা এরকম। শখের চ্যানেল খুলেছিলাম, শখ করেই মনে হলো যে সবাই তো করছে, তো আমিও রান্না করতে ভালোবাসি, তো আমিও একটা চ্যানেল খুলে দেখি। প্রথম প্রথম ভালো ভিডিও হতো না, তবুও কিন্তু আমি ভিডিও দিয়ে যেতাম। আস্তে আস্তে হয়তো খুব ভালো বানাতে পারি না ভিডিও, তবুও আগের থেকে অনেকটাই ভালো হয়েছে। আমার নিজেরই মনে হয় যে এখন অনেকটাই ভালো হয়। কিন্তু সবার আমার পরে যারা চ্যানেল খুলেছে সবাই কিন্তু এগিয়ে গেছে, তারা কিন্তু তাদের স্বপ্ন সার্থক করে নিয়েছে। কিন্তু আমার এখনও দুর্ভাগ্য, দেখো 3 বছর হতে চললো, 1000 সাবস্ক্রাইব পূরণ হলো না। আস্তে আস্তে ভিউ একদম ডাউন, চ্যানেল একদমই ডেড হয়ে গেছে, ভিউ তো আসছে না, তাহলে এটাকে ডেড ছাড়া কি বলবো বলো। তো আজকে একটা রান্না করলাম, রান্নাটা তোমাদেরকে হয়তো মুখে বলে দিলাম না, আজকে আমার দুঃখের গল্পই তোমাদেরকে শোনালাম। যদি রান্নাটা ভালো লাগে তোমরা দেখে বুঝে নাও, এভাবে বাড়িতে বানাবে। আর আমি তোমাদের ইউটিউব জার্নির পুরো গল্পটা তো শোনালাম না, কোনোদিন যদি সম্ভব হয় পুরো গল্পটাই তোমাদেরকে শোনাবো। যে ভিডিওটা আমার 45,000 ভিউ এসেছিল, সেই ভিডিওটাতে মাত্র 150টা মতো আমি সাবস্ক্রাইব পেয়েছি। ভিডিও দেখে আর চলে যায়, কেন জানি না। তো তবুও আমি বলছি আবারও যে ভিডিও দিতেই থাকি, মনে হয় এই বুঝি হবে, এই ভিডিওটা আমার ভাইরাল হবে। আর ভিডিও ভালো করারও চেষ্টা করি, হয়তো ভালো বানাতে পারি না সবার মতো, তবুও যতটুকু পারি আমি কিন্তু চেষ্টা চালিয়ে যাই।
খুব মন খারাপ হয় যখন ভিডিওতে একটিও ভিউজ না আসে। আমার মনে হয় আমার থেকে যারা নর্মাল ভিডিও বানায় তাদেরও তো মোটামুটি ভালোই ভিউজ হয়, তো আমার সাথে কেন এরকম ঘটছে? যাই হোক, এই দুঃখটা আমার হয়তো সারা জীবনই রয়ে যাবে, কোনোদিনই হয়তো সাকসেস হব না। তো আজকে এই পর্যন্তই, আর তোমাদেরকে বলছি না। তো আজকে চিকেন রান্না করছি। তো চিকেনটা দেখো আমি খুব ভালো করে কষে নিয়েছি। এবার সেদ্ধ করার জন্য জল দিয়ে দেব, খুব ভালো করে সেদ্ধ করে নেব। আজকে এই নতুন আলু দিয়ে কিন্তু আমি চিকেনটা রান্না করলাম। তোমরা বানাবে নতুন আলু দিয়ে chiken jhol, খেতে কিন্তু খুব সুন্দর লাগে। কষানো কমপ্লিট হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেব। আজকে তোমাদেরকে আমি বললাম না, আজকে সম্পূর্ণ বাটা মশলা দিয়ে কিন্তু রান্নাটা করলাম। আশা করি খেতে ভীষণ ভালো লাগবে। দেখবে গুঁড়ো মশলার থেকে বাটা মশলার কিন্তু টেস্ট আলাদা। আমি সব মশলা কিন্তু একসঙ্গে বেটে নিয়েছি মিক্সিতে। জল দিয়ে দিলাম, এবার 7 থেকে 8 মিনিট মিডিয়াম আঁচে সেদ্ধ করে নেব। ব্যাস, তাহলেই আমাদের রান্না রেডি হয়ে যাবে। আমি তোমাদেরকে সাবস্ক্রাইবও চাইবো না, তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই করে দেবে। তো দেখো সেদ্ধ হয়ে গেছে আলুগুলো, একটু জলটা মানে কমিয়ে নেব ঝোলটা, তাহলে কিন্তু রেডি হয়ে যাবে। ঢাকা আর দেব না, তোমাদেরকে আমি নামিয়ে নিয়ে দেখাচ্ছি কিছুক্ষণ পরে। গ্যাসটা অফ করে দেবো একটু জলটা মরে গেলেই। তো দেখো গ্যাস অফ করে দিয়েছিলাম, চিকেনটা নামিয়ে নিয়েছি। আজকে এই পর্যন্তই।